হ্যালো এভরিওয়ান, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে তোমাদের সাথে ডিসকাস করব। সেটা হচ্ছে কখন এক্সাম দিলে সবচেয়ে বেশি ইফেক্টিভ হবে। তো এই এক্সামের বিষয়টা তোমরা অনেক বেশি কি করে রাখছো বলতো, সেন্সিটিভ বিষয় করে রাখছো, ঠিক আছে? এই এক্সাম তোমরা কখন দিবা, কিভাবে দিবা, কোথায় দিবা, ঠিক কতটুকু পড়ে এক্সাম দিবা, কতটুকু সিলেবাসের মধ্যে এক্সাম দিবা, এগুলো নিয়ে তোমরা অনেক বেশি আসলে তালগোল পাকায় ফেলো, হ্যাঁ, জগা খিচুড়ি বানায় ফেলো। সো আমি চিন্তা করতেছি যে না, এই এক্সাম নিয়ে তোমাদের একটা ভালো গাইডলাইন দেওয়া দরকার, ঠিক আছে? তোমরা কখন থেকে এক্সামে বসবা, কিভাবে প্রিপেয়ার হবা, সবকিছু আমরা আজকে একটা ভিডিওতেই দেখার চেষ্টা করব। তো চলো আমরা দেখি কি কি পয়েন্ট নিয়ে আজকে আমরা ডিসকাস করতে পারি। আচ্ছা দেখছো, আমি কিন্তু বেশি টপিক তোমাদের রাখি নাই, যাতে তোমাদের জন্য বিষয়টা ইজি থাকে, তাই না? আচ্ছা দেখি একটা একটা করে। দেখো, টপিকের উপর ফোকাস না করে চ্যাপ্টার শেষ করার পর আমাদের কি করতে হবে, ফোকাস রাখতে হবে, তাই না? যেমন ধরো ফিজিক্সে এই ঝামেলাটা কমনলি দেখা যায়। ফিজিক্সে তোমরা কি করছো, গতি চ্যাপ্টার পড়ছো, বলের চ্যাপ্টার পড়ছো, তাই না? দেখছো কি গতি চ্যাপ্টার কিন্তু বিশাল বড়, তাই না? বারোটা তেরোটা করে লেকচার লাগতেছে। বলের চ্যাপ্টার আরো বড়, চোদ্দটার মতো করে লেকচার লাগতেছে, রাইট? তোমাদের অবিশ্বাস তোমাদের পড়াচ্ছে। তারপর দেখা যাচ্ছে কি আমাদের একটা চ্যাপ্টার শেষ করতে গেলে অনেকগুলা করে লেকচার লাগতেছে, বুঝতে পারছো বিষয়টা? তাহলে এখান থেকে আমাদের মনে একটা ধারণা চলে আসে, ভাই এতগুলা লেকচার লাগতেছে, আমি এতগুলো লেকচার তো একসাথে পারবো না, আমি কি করি, দুইটা লেকচার পর পর এক্সাম দিই। হুম, আজকে ধরো আমি কপি করে ক্লাসটা করলাম, কপি করার পর আমি এক্সাম দিই। তারপর ধরো আজকে ধরো আমি ওই যে গ্যালিলিও সূত্র ক্লাসটা করলাম, গ্যালিলিও সূত্রের উপর এক্সামটা দিই। এইভাবে এক্সাম দেওয়াটা কিন্তু অনেক বড় একটা মিস্টেক, বুঝছো? এইভাবে কিন্তু আমরা এক্সাম দেওয়াটা সমর্থন করি না, বা আমার কাছে এই জিনিসটা ভালো লাগে না। টপিকের উপর ভিত্তি করে এক্সাম দেওয়াটা খুব একটা ভালো না, ঠিক আছে? বলতে পারো ভাই সবাই তো বলো টপিক পড়ে পড়ে এক্সাম দাও, তাহলে বিষয়টা বেশি মাথায় থাকবে। আসলে কেন আমি জিনিসটা সমর্থন করি না তোমাদের একটু বলি। কারণ হচ্ছে ভাইয়া, তুমি যখন এক্সাম দিবা, তোমার কোন এক্সামে কিন্তু টপিকের উপর হবে না, তোমার এক্সাম গুলো কি হবে, সাবজেক্টের উপর, অথবা সর্বোচ্চ গেলে চ্যাপ্টারের উপর হইতে পারে, টপিকের উপর কিন্তু কখনো এক্সাম হবে না, বুঝতে পারছো বিষয়টা? হ্যাঁ, তোমার এক্সাম কিন্তু তুমি ফিজিক্সের উপরে দিবা, অথবা তুমি যদি কোচিং বা কোনো জায়গায় কোনো এক্সাম দাও, অথবা ধরো হচ্ছে তুমি অর্ধবার্ষিক দিলা বা বার্ষিক দিলা, তাই না? তোমরা এসএসসি সাতাশ বার যারা আছো, তোমরা কিন্তু হয় কিছু চ্যাপ্টার মিলা এক্সাম দিবা, তাই না? কখনো একটা টপিকের উপরে তুমি এক্সাম দিবা না। তাই আমি তোমাদের যেটা বলি, তুমি যেভাবে এক্সামটা দিবা, তুমি যেই যেই সিচুয়েশন তুমি ফেস করবা, তুমি সেরকম একটা কৃত্রিম সিচুয়েশন নিজে বানায় নাও। তুমি ধরো হচ্ছে গতি এবং বলের উপরে এক্সাম দিবা, তুমি কেন শুধুমাত্র গতির মধ্যে গ্যালিলিওর সমীকরণ থেকে শুধুমাত্র এক্সাম দিয়ে দেওয়ার চিন্তা করতেছো বলতো? তোমার মেন এক্সামটা কি গতির উপর হবে না? তাই তুমি কি করবা, গতির পুরো বিষয়গুলো পড়ার পর তুমি এক্সাম দিবা, শুধু একটা মাত্র টপিক না, বুঝতে পারছি বিষয়টা? তার মানে যেই চ্যাপ্টারটা আমার এক্সামে আছে, আপকামিং এক্সামে আছে, আমি সেই পুরো চ্যাপ্টারটাকে শেষ করব, পুরো চ্যাপ্টারের সবগুলো লেকচার আমি করব, সবগুলো অঙ্ক আমি বুঝবো, তারপর আমি সামনে চিন্তা করবো যে এখন কি করা যায়। ওকে, তাহলে আমি টপিক বেস টপিক বেস না হয়ে টপিক বেসড না হয়ে আমি কি হবো বলতো, আমি হচ্ছে চ্যাপ্টার বেসড হব। এটা অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর কি দেখো কুইক রিভিশন। এটা আমি আগে কিন্তু একবার বলে ফেলছিলাম একটা ভিডিওতে, সেটা কি, আমি পুরো এক চ্যাপ্টার একবার পড়লাম, তাই না? চ্যাপ্টারটা যদি অনেক বড় হয়, যেমন ধরো বায়োলজি চ্যাপ্টার টু, তাই না, অনেক বড় কিন্তু অনেক বেশি পড়াশোনা, যার ফলে কি দেখা যায় আমি ওই চ্যাপ্টারের লেকচারগুলো করতে করতে শুরুর দিকে লেকচারে কি পড়ছিলাম সেগুলো ভুলে যাচ্ছি, যার ফলে যখন আমি চ্যাপ্টার শেষে এক্সাম দিতে যাব অথবা প্র্যাকটিস করতে যাব, তখন দেখা যাচ্ছে কি আমার লাস্টের দিকে পড়াগুলো বেশি মনে আছে, শুরুর দিকে পড়াগুলো আমি ভুলে গেছি। এই ক্ষেত্রে কি করা যেতে পারে, যখন আমি প্র্যাকটিসে যাব অথবা এক্সামে যাব তখন আমাকে কি করতে হবে, একটা কুইক ওভারভিউ করে নিতে হবে। আমি হ্যান্ড নোট তৈরি করতেছিলাম না ক্লাস করার সাথে সাথে, যখনই আমার চ্যাপ্টারটা শেষ হবে সেই দিন অথবা তার পরের দিন আমি কি করব, পুরো চ্যাপ্টারটা আধা ঘন্টার মধ্যে একবার করে আমি চোখ চোখ বুলাই দেখে ফেলবো, ঠিক আছে? পাতা উল্টাবো, প্রত্যেকটা টপিকে আমি চোখ বুলাবো, তাহলে কিন্তু আমার মাথা সেট হয়ে যাবে। এমন তো না যে আমার কিছুই মনে পড়ে না পড়বে না, হ্যাঁ, আমার কিন্তু টপিকগুলো মনে পড়বে, কারণ আমি কিন্তু একবার টপিকগুলো ভালো করে পড়ছিলাম, তাই না? যখন আমি এই অল্প সময়ের মধ্যে টপিকগুলোকে নিজের মধ্যে নিয়ে আসতে পারবো, নিজের মাথায় সেট করে ফেলতে পারবো, তখন আমি কি করতে পারবো, খুব সুন্দর করে আমি প্র্যাকটিসও করতে পারবো এবং আমি এক্সামে ভালো করতে পারবো, ঠিক আছে? বুঝতে পারছো বিষয়টা? আচ্ছা, তারপর দেখো এই টপিকটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, স্পেশালি তোমরা যারা একটু দুর্বল বা একটা একটু অ্যাভারেজ আছো, আমি কাউকে ছোট করতেছি না যদিও, বাট এটা তোমাদের জন্য একটু ইম্পর্টেন্ট, বুঝছো? কারণ দেখো তোমার ক্লাসে যদি ষাট জন স্টুডেন্ট থাকে, ষাট জনের ষাট জনে কিন্তু এ প্লাস পাবে না, তাই না? ষাট জনের ষাট জনে কিন্তু মেধাবী না, ষাট জনের ষাট জনে কিন্তু ঢাবি বুয়েট মেডিকেলে কিন্তু যাবে না, তাই না? রাইট? হয়তো সেই ষাট জনের মধ্যে থেকে দশ জন বা পনেরো জন এরকম একটা ভালো জায়গায় যাইতে পারো, তাই না? তো তোমাকে যদি সেই দশ পনেরো জনের মধ্যে যাইতে হয়, তোমাকে কিন্তু সেইভাবেই নিজেকে প্রিপেয়ার করতে হবে, বুঝতে পারছো তো? হ্যাঁ, তোমাকে কিন্তু সেই তাদের মধ্যে ইনক্লুড হইতে হবে। এখানে কিন্তু কোনো অটোমেশন নাই, বুঝছো? আমি প্রতিদিন স্কুলে যাচ্ছি, কোচিং এ যাচ্ছি, কোর্সে ক্লাস করতেছি মানে হয়ে যাবে, এরকম কিন্তু হয় না, বুঝছো? আমার কথা কি ধরতে পারছো কি? আচ্ছা, তো আমি কিন্তু কাউকে এখানে ছোট করতেছি না, ওকে? আমি জাস্ট একটা বাস্তবতা তোমাদের সামনে তুলে ধরতেছি। তো তোমরা যারা ভাই একটু পিছিয়ে আসো, একটু কম পড়াশোনা করো, তোমাদের জন্য কিন্তু এটা একটা ভালো হ্যাক্স। সেটা কি, বিগত বছরের সিকিউ মানে সৃজনশীল প্রশ্ন এবং এমসিকিউ প্রশ্ন সমাধান করা very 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 important, ঠিক আছে? দেখবা তোমাদের স্কুলে যে প্রশ্নগুলো হয়, বা তোমরা যারা ঢাকা বোর্ডে আসো, চট্টগ্রাম বোর্ডে আসো, কুমিল্লা বোর্ডে আসো, তোমরা যদি তোমাদের বোর্ড প্রশ্নগুলো দেখো, দেখবা কি প্রশ্ন একটা কমন প্যাটার্ন আছে, ঠিক আছে? যাই যেই প্রশ্ন একটা বোর্ডে আসে সেই প্রশ্ন দেখা যাচ্ছে কি অন্য একটা বোর্ডে আসলো, যেই প্রশ্ন আগের বছর আসছে সেই প্রশ্ন দেখা যায় কি পরের বছর চলে আসলো, ঠিক আছে? এবং আমাদের যে স্কুলের ইন্টারনাল পরীক্ষাগুলো হয়, অর্ধবার্ষিক বা বার্ষিক, এসএসসি সাতাশের জন্য বললাম, বা প্রি টেস্ট বা টেস্ট এসএসসি ছাব্বিশের জন্য বললাম, আমাদের এই যে যে এক্সামগুলো আছে এই এক্সামের প্রশ্নগুলো কিন্তু ঠিক ওই বোর্ড প্রশ্নের প্যাটার্নেই হয়। মানে প্রশ্ন কিন্তু হঠাৎ করে নাজিল হয় না, বুঝছো? প্রশ্ন কিন্তু আগেই যে প্রশ্নগুলো ছিল সেই অনুক্রমে সেই রকম সিকোয়েন্সে কিন্তু সাজানো হয়, সেরকম ভাবেই কিন্তু সাজানো হয়। তার মানে তুমি যদি আগের প্রশ্নগুলো একটু ভালো করে প্র্যাকটিস করো ভাই, তোমার নতুন প্রশ্ন দেখে ঘাবড়ানো কিছু থাকবে না, বুঝতে পারছো কথাটা? আচ্ছা, তারপর দেখো আমাদের এক্সাম তো হবে অবশ্যই, দেখো চ্যাপ্টার ভিত্তিক, হ্যাঁ, টপিক ভিত্তিক কিন্তু হবে না। এটা কিন্তু আমরা অলরেডি আলোচনা করছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা এত বেশি ইম্পর্টেন্ট যে আমি তোমাকে দুইবার জিনিসটা নোট ডাউন করে দিছি যাতে তোমার মাথায় থাকে। লাস্টে গিয়ে দেখো সাবজেক্ট ভিত্তিক আমাদের এক্সামের ব্যবস্থা করতে হবে, ঠিক আছে? চ্যাপ্টার ভিত্তিক এক্সামের পরে আমাদের অবশ্যই সাবজেক্ট নিয়েও আগাতে হবে, তাই না? শুধু তুমি ধরো ফিজিক্সের গতি চ্যাপ্টারের উপর একটা এক্সাম্পল দিলা, তার মানে গতির দায়িত্ব কি শেষ? না, তোমাকে কি করতে হবে, তোমাকে তো বোর্ড পরীক্ষা হচ্ছে পুরো একটা সাবজেক্ট নিয়ে বসতে হবে, তখন তো একটা চ্যাপ্টার নিয়ে তুমি বসতে পারবা না, তাই না? সেই জিনিসটা তোমার এখন থেকে কি করতে হবে, মাথায় রাখতে হবে। তার মানে তুমি এমন কিছু এক্সাম দিবা, এমন তুমি এক্সাম দিবা যেগুলো তোমার সাবজেক্ট ওয়াইজও হবে আবার চ্যাপ্টার ওয়াইজও হবে, ঠিক আছে? সেখানে যদি টপিক ওয়াইজ এক্সাম থাকে ওকে তুমি দাও, সমস্যা নাই, বাট সেটা কিন্তু তোমাকে ইন the long run খুব একটা বেনিফিটেড করবে না, বুঝতে পারছো? তোমাকে বেনিফিটেড কোনটা কোনটা করবে বলো তো? চ্যাপ্টার ভিত্তিক এক্সাম এবং সাবজেক্ট ভিত্তিক এক্সাম, ওকে? যেমন তোমার যদি ক্ষুধা পায় তখন পানি খেলে কি ক্ষুধা চলে যায়? না, তার মানে তুমি কি পানি খাওয়া বন্ধ করে দিবা? বিষয়টা এরকম, ঠিক আছে? টপিক ভিত্তিক তুমি এক্সাম দাও, সমস্যা নাই, but in the long run তোমাকে কিন্তু এই দুইটা জিনিস হেল্প করবে। তো আশা করি ভাই আমি তোমাদের এক্সামের গুরুত্বটা একটু ভালো করে বুঝাইতে পারলাম। এবার তুমি নিজের সাথে নিজে একটু কনসাল্ট করো, নিজেকে একটু বোঝাও যে না এক্সামটা কত বেশি ইম্পর্টেন্ট, ওকে? তো ইনশাল্লাহ আমরা সামনে আরেকটা টপিক নিয়ে তোমাদের সাথে ডিসকাস করবো। ততদিন সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।